কি গাইস, ভিডিও থাম্বনেইল দেখে সবাই অবাক হচ্ছেন যে ভাই এটা কি লেখলো যে ভালোবাসা থাকলে স্পাউস ভিসা করে দেখান। আসলে বিষয়টা হচ্ছে কি, ইতিমধ্যেই আমি এত পরিমাণে হচ্ছে কল পাচ্ছি, আর আমি স্টিল স্টুডেন্টের জিটি ক্লিয়ারেন্স বা বর্তমানে যে একটা প্রবলেম ল্যান্ড সেল, মানে সব কিছু নিয়ে আসলে এত বিজি, বাট তারপরেও আমাকে কিছু পাবলিক ফোন দিয়ে বলতেছে যে ব্রাদার আমি তো ব্যাচেলারে যাব, সাথে কি আমার স্পাউস নিয়ে যেতে পারবো, বা আমাদের তো এখনো বিয়ে হয়নি, তো কিছুদিন পরে বিয়ে করব, তো ব্যাচেলার অ্যাপ্লিকেশন করতে আসলে আমি আমার স্পাউসকে নিতে পারবো কিনা এবং আসলে প্রসেসটা কি। তা আসলে আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা কিভাবে আপনার স্পাউসকে আপনারা অস্ট্রেলিয়াতে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে আপনারা নিয়ে যাবেন। তো এর কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন কোনো স্টুডেন্ট যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে ব্যাচেলার ডিগ্রি করতে যায় এবং সে যদি চায় তার স্পাউসকে সাথে নিয়ে যেতে, তাহলে ডেফিনেটলি not. কারণ হচ্ছে আপনি তো নিজেই মাত্র এইচএসসি পাস করেছেন, তো আপনার তো এখনো বিয়ের বয়সই হয়নি, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার স্পাউস সহ অ্যাপ্লিকেশন করবেন? তো একটা বিষয়। তো হ্যাঁ, ওয়ে অবশ্যই আছে। এখন ইউনিভার্সিটিগুলো এমনিতেই যেই পরিমাণে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে স্টুডেন্টদের উপরে, অলরেডি জুন জুলাই থেকে টিউশন ফিও বাড়াবে, ভিসা ফিও বাড়াবে। এছাড়াও যারা আন্ডারগ্রেড করতে গিয়ে তাদের স্পাউসকে নিতে চায় তাদেরকে আমি বলবো আপনারা ফার্স্টে সিঙ্গেল অ্যাপ্লিকেশন করেন স্টুডেন্ট ভিসায়, এবং আপনাদের কোনো ম্যারিড বা এইসব কোনো কিছুই দেখাবেন না। আপনারা এখান থেকে ভিসা হওয়ার পরে যখন আপনি অস্ট্রেলিয়াতে যাবেন, আপনি যখন 6 মান্থ বা 4 মান্থ থাকবেন, এখন যদি আপনার স্পাউসকে অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে যে কোনো একটা ভ্যাকেশনে আপনাকে আসতে হবে এবং ওই ভ্যাকেশনেই আপনি বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনি চলে গেলেন, বাট তখনও আপনি অ্যাপ্লিকেশন করলেন না। কারণ হচ্ছে আপনি যদি সাথে সাথে অ্যাপ্লিকেশন করেন তাহলে কিছুদিন আগে হচ্ছে আপনি দেখিয়ে গিয়েছেন যে আপনি সিঙ্গেল যাচ্ছেন, আপনি আপনার স্পাউসকে নেবেন না, বাট তার 3-4 মাস পরেই আপনি বলতেছেন যে হ্যাঁ এখন আমি ম্যারিড, এখন আমি বিয়ে করেছি, আমি আমার স্পাউসকে নিব। সেক্ষেত্রে আমি বলবো আপনারা বিয়ে করার পরে অন্তত 4 থেকে 6 মান্থ পরে আপনারা অ্যাপ্লিকেশন করেন, কারণ তখন দেখবে ইমিগ্রেশন যে আপনি বাংলাদেশে ব্যাক করেছেন এবং বাংলাদেশে ব্যাক করার পরে আপনি আপনার ভ্যাকেশন টাইমে আপনি বিয়ে করেছেন এবং প্রপারলি জেনুইন আপনি সবকিছু দিচ্ছেন, আপনার বিবাহের ছবি আছে, হানিমুন ছবি আছে, আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট আছে, এছাড়াও আপনার ফ্যামিলিগতভাবে যে বিয়ে হয়েছে এর কিছু ডকুমেন্ট আছে এবং আপনার যে ব্যাংক ফান্ড এটারও একটা ম্যাচিউরিটি আপনি তখন করতে পারবেন। এছাড়াও তখন যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক অনেক ক্ষেত্রে বেড়ে যাবে। আর এখন যদি আপনি ব্যাচেলার ডিগ্রি করতে যান, যাওয়ার সময় যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনাকে ইউনিভার্সিটি অফার লেটারই অ্যাকসেপ্ট করবে না, আপনাকে অফার লেটারই দেবে না। তো যারা এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন যে আপনার ওয়াইফকে আপনি অস্ট্রেলিয়াতে নিয়ে যাবেন, তো তাদেরকে আমি বলবো আপনারা এই সিস্টেমটা ফলো করেন। এবং এছাড়াও যারা মাস্টার্সের স্টুডেন্ট আছেন বা যারা অলরেডি বিবাহ করে ফেলেছেন, বাট তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই আপনার বিবাহর বয়স যদি 1-2 মাসও যদি হয়ে থাকে, আপনারা যাওয়ার সময় অবশ্যই আপনারা দেখাবেন যে আপনি ম্যারিড, আর অবশ্যই উল্লেখ করবেন যে না, এই মুহূর্তে আমি আমার স্পাউসকে অ্যাপ্লিকেশন করব না। হ্যাঁ, আর যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ওয়াইফ সহ একসাথে আপনি যেতে পারবেন। আর যদি চিন্তা করেন যে না, আপাতত আমি যাওয়াই একটু টাফ হয়ে যাচ্ছে, ফ্যামিলির টাকা পয়সা কম, সেক্ষেত্রে আপনি 6 মান্থ পরে অস্ট্রেলিয়া যাওয়ার পরে 6 মান্থ পরে আপনি ওইখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ওয়াইফকে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকা লাগবে। ওকে, এবং আরও কিছু ওয়ে আছে স্পাউস নেওয়ার জন্য, যেগুলো আমি নেক্সট ভিডিওতে আমার বলবো। এছাড়াও আপনি যদি আপনার ওয়াইফের জন্য মাস্টার্স করতে যান এবং দুইজন যদি একসাথে অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, কারণ আপনি ইমিগ্রেশনকে জানাচ্ছেন যে আপনি ম্যারিড, আপনি আপনার ওয়াইফ আপনাকে সাপোর্ট দিবে, সেই জন্য আপনি অস্ট্রেলিয়াতে আপনি যেতে পারবেন আপনার ওয়াইফ সহ। বাট আপনি যদি চান যে এখন আমার ওয়াইফকে নিব না, বাট আমি সিঙ্গেল যাব, কিছুদিন পরে আমি আমার ওয়াইফকে নিব, সেক্ষেত্রে অবশ্যই আমি যে সাজেশনসগুলো দেই বা সাজেশনসগুলো দিব, এগুলা আপনি অবশ্যই ফলো করে আপনার ওয়াইফকে ইজিলি আপনি নিতে পারবেন। এবার আসি আপনার ওয়াইফের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে যাবতীয় সব কিছুর জন্য কত টাকা খরচ হবে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কতদিন টাইম লাগবে, ম্যাক্সিমাম স্পাউস ভিসা রিলেটেড সব কিছু হইতে অ্যাভারেজে 1.5 থেকে 2 মাস বা হাইয়েস্ট 3 মান্থস সময় লাগে। তো এত don't be panic, এত প্যানিক হওয়ার কিছু নেই। আস্তে ধীরে আপনার ওয়াইফকে নেন, বা যারা মেয়ে আছে যারা অস্ট্রেলিয়াতে অলরেডি চলে গিয়েছে বা এখনও তাদের হাজব্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেন নাই, আপনারাও চাইলে আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে উভয়ই আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো ব্যাচেলার অ্যান্ড মাস্টার্স করতে গেলে, এই যে সবাই বলে ব্যাচেলার করতে গেলে স্পাউস নেওয়া যায় না, হ্যাঁ ওয়ে অবশ্যই আছে। সেই ক্ষেত্রে আপনাকে কিছু টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে। হ্যাঁ, আর অবশ্যই আর একটা কথা, সেটা হচ্ছে আপনি ওইখানে যাওয়ার পরে যদি আপনি আপনার ইউনিভার্সিটি চেঞ্জ করে কোনো ইনস্টিটিউশন বা যদি কোনো কোনো কলেজে চলে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফের ভিসা দেওয়ার পসিবিলিটিটা অনেক ক্ষেত্রে কমে যাবে। কারণ হচ্ছে আপনি এখান থেকে একটা টপ ইউনিভার্সিটিতে আপনি যাচ্ছেন, বাট কিছুদিন পরে আপনি ইউনিভার্সিটি চেঞ্জ করে একটা ইনস্টিটিউশনে চলে যাচ্ছেন, সেই ক্ষেত্রে ইমিগ্রেশন দেখবে যে এর ইন্টেনশন হচ্ছে অস্ট্রেলিয়াতে থেকে যাওয়া। তখন আপনাকে একটা মাইগ্রেশন অ্যাক্ট দিয়ে আপনার ভিসাটা রিফিউজাল করে দিবে। কারণ এরকম অনেক কেস আমি পেয়েছি যার একটাই রিজন ছিল ইউনিভার্সিটি চেঞ্জ করে একদম লো র্যাঙ্কের একটা ইনস্টিটিউটে চলে যাওয়া। পরবর্তীতে আপনার যখন ওয়াইফ নিয়ে যেতে আপনারা চাচ্ছেন, কিন্তু তখন কিন্তু আপনারা এই জিনিসটা তাদের তখন 50-50 চান্স থাকবে। তো আমি বলবো আপনারা অস্ট্রেলিয়াতে যাওয়ার পর অবশ্যই ইউনিভার্সিটি চেঞ্জ করবেন না এবং আপনারা ওই অবস্থাতেই অ্যাপ্লিকেশন করবেন, যাতে আপনার ভিসাটা পাওয়ার পসিবিলিটি অনেক ক্ষেত্রে বেড়ে যায়। এছাড়াও আমার কাছ থেকে যদি আপনারা এই ধরনের কোনো কনসালটেশন বা কোনো ধরনের হেল্প লাগে, অবশ্যই ডেফিনেটলি আমাকে এনি টাইম ফোন দিবেন। আমার ডিসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব। এছাড়াও অস্ট্রেলিয়া স্পাউস ভিসায় যেতে হলে কত টাকা ব্যাংক ফান্ড শো করা লাগে, কিভাবে ব্যাংক ফান্ড, বর্তমানে যে একটা প্রবলেম ল্যান্ড সেলের যে একটা বিষয়, ব্যাংক ফান্ডটা কিভাবে দেখাবেন, কতদিনের ম্যাচুরিটি করবেন এবং কিভাবে করলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক ক্ষেত্রে বেড়ে যাবে, তো এই সমস্ত ইনফরমেশনের জন্য আপনি আমার কাছে ফোন দিতে পারেন। আমি অলওয়েজ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। যদি আমি হেল্প নাও করতে পারি তাহলে একটা ভালো গাইডলাইন্স আপনি আমার কাছ থেকে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভালোবাসার মানুষকে খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়াতে নিয়ে যান। আসসালামু আলাইকুম।